নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলেই মিস করে যাবেন। বন্ধুরা, আপনারা তো বাড়িতে অনেকেই অনেক রকম রুই মাছের রেসিপি করে খান বা খাওয়ান। আজকে আমি রুই মাছেরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, এবার তাহলে রেসিপিটি শুরু করব। তাহলে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি রুই মাছের এই রেসিপি করতে কী কী লাগবে। এই সব উপকরণই সকলেরই রান্নাঘরে থাকে। দেখুন, আমি চার পিস রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার আমি হাত দিয়েই এই মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি। মাছের পিসগুলি কিন্তু আমি খুব বড় নিই নাই, আবার খুব ছোটও নিই নি, মিডিয়াম সাইজেরই নিয়েছি পিসগুলি। মাছটা একদম টাটকা বন্ধুরা, মাছটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার এগুলি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে গ্যাসে একটা কড়াই বসাইছি, বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছের রেসিপিটা সর্ষের তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছগুলি তেলেতে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেজে নেব। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে আর এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা দিয়ে কিছুটা জল দিচ্ছি। এবার এটা মিক্সিতে বেটে নেব। এদিকে মাছ ভাজতে বসিয়েছিলাম, এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন, মাছটা কিন্তু আমি একটু কড়া করেই ভাজবো। মাছগুলি উল্টিয়ে দিয়েছি। এবার ওইদিকে যে মশলাটা তৈরি করবো বলে রেখেছিলাম, এবার সেই মশলাটা বেটে নেব। দেখুন, আপনাদের দেখাচ্ছি। এবার মশলাটাও কিন্তু বাটা হয়েও গেছে। এবার একটা বাটিতে ঢেলেও নিচ্ছি। বন্ধুরা, সব সময় তো গুঁড়ো মশলা দিয়ে মাছ রান্না করে খাওয়া হয়, এবার সেই জন্যে বাটা মশলা দিয়েই মাছটা বানাবো। দেখুন বন্ধুরা, মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলি একটা পাত্রে তুলে নিচ্ছি। প্রথমেই আমি বলেছিলাম যে মাছগুলো আমি একটু কড়া করেই ভাজবো, তাই একটু বেশি লাল লাল করেই ভেজে নিয়েছি। দেখুন, এবার একটা বাটিতে তুলেও নিয়েছি। এবার মাছ ভাজা যে তেলটা ছিল তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর এক থেকে দেড় চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এই আদা রসুনটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি ভেজেও নিয়েছি, আর আদা রসুনের গন্ধ চলেও গেছে। এবার একটা টমেটো এরকম পিস করে রেখেছিলাম, টমেটোটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি। বাটা মশলাটাও আমি পাঁচ চামচের মতো দিয়ে দিচ্ছি। অল্প মাছ, তাই আমি এই পাঁচ চামচের মতোই এই বাটাটা দিয়ে দিচ্ছি। এই মশলাতে আমি হাফ চামচের মতো লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে সব মশলাটাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা বেশ কিছুক্ষণ আমি এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে টমেটোটাও গলে যাবে ভালোভাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর টমেটোটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি।
বাটি দেওয়া জলটা দেওয়ার পর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার মশলাটা কিন্তু ভালোভাবে ফুটতেও শুরু করেছে। বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখুন আপনাদের দেখাচ্ছি, আবারও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলি এই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। মশলার মধ্যে মাছগুলি দেওয়ার পর খুন্তি দিয়ে আমি এইভাবে উল্টো পাল্টা করে মশলার সঙ্গে মাছগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুব কমই তেল মশলাযুক্ত রুই মাছের ঝাল একদম তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আমাদের কিন্তু বাটা মশলা দিয়ে রুই মাছের ঝাল রেডি হয়ে গেছে বন্ধুরা। এই বাটা মশলা দিয়ে মাছ কেন, যে কোনো রান্নাতেই দিলেই দারুণ স্বাদ হয়। বন্ধুরা, এবার আমি পরিবেশন করছি। দেখুন গরম গরম ভাত আর বাটা মশলা দিয়ে রুই মাছের ঝাল। উপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য, আর খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এবার মাছ নিয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এবার কিন্তু আমি খাবো, আর লোভ সামলাতে পারছি না, আমি এবার খেয়েই ফেলছি। আপনারা কিন্তু পুরো রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই বানাবেন, আর বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। এই ঠান্ডার সময় গরম গরম ভাত আর এই বাটা মশলা দিয়ে রুই মাছের ঝাল যদি হয় বন্ধুরা, তাহলে তো একদম জমে যাবে, মুখে লেগে থাকার মতো রেসিপি। খুব চটজলদি এই রেসিপিটা বানানো যায়। ঘরে যদি কোনো অতিথি আসে তাদেরকে বসিয়ে রেখেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। শুধু মাছ থাকলেই হবে। আর যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে তো বারবারই বানাতে বলবে। বন্ধুরা, বাটা মশলা দিয়ে শুধু রুই মাছ কেন, যে কোনো মাছই রান্না করেন না কেন তার স্বাদ কিন্তু খুবই ভালো হবে। আগেকার মানুষেরা এই বাটা মশলা দিয়ে সব কিছু রান্না করতো, আর তার জন্যই খাবারের ভালো স্বাদ হতো। আমি তো মিক্সিতে মশলাটা বেটেছি, যদি শিল নোড়ায় বাটা যায় তাহলে তো আরও স্বাদ ভালো হবে।
তাহলে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন বাটা মশলা দিয়ে রুই মাছের ঝাল। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।